আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক সুন্দর আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ, ইন্ডিয়া সহ বিশ্বে বাংলা ভাষাভাষী যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে ভালোবাসা, শুভেচ্ছা। ইয়াংরা এখন আর চাকরি করতে চায় না, ইয়াংরা চায় বিজনেস করতে, উদ্যোগ গ্রহণ করতে। কারণ চাকরি হচ্ছে পরের পায়ে দাঁড়ানো আর ব্যবসা এবং উদ্যোগ হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। সুতরাং আমরা গত একটি পর্ব দেখিয়েছিলাম 50টি সিক্রেট মার্কেটিং কৌশল, যেটার মাধ্যমে আপনার ব্যবসার প্রচার প্রচারণা বাড়িয়ে আপনার ব্র্যান্ডকে গ্রো করা যায় এবং লং টার্মে ভালো ব্যবসা করা যায়। আজকে দেখাবো আরও 20টি আধুনিক কৌশল। তো এই আধুনিক কৌশলের মাধ্যমে আপনার ব্র্যান্ডকে প্রচার করবেন মার্কেটিংয়ের আরও 20টি উপায়ে, যেটার মাধ্যমে আপনার ব্যবসা দ্রুত গ্রো হবে এবং আপনি ব্যবসায়ী হিসেবে এবং উদ্যোক্তা হিসেবে সফল হবেন ইনশাল্লাহ। So let's start. 1 number, corporate contract. আপনি চেষ্টা করুন কোনো বড় গ্রুপ কন্ট্রাক্ট করতে। যেমন ধরুন আপনি ইসলামী ব্যাংক বা শরিয়া ব্যাংকের সাথে কন্ট্রাক্ট করলেন বা অ্যাকাউন্ট হোল্ডারদেরকে বিশেষ ছাড় দিবেন। আবার এমনও হতে পারে আপনি ব্যাংকের সাথে কন্ট্রাক্ট করলেন, কাস্টমার বা অ্যাকাউন্ট হোল্ডারকে 7% কমিশন দিবেন, এর বিনিময়ে তার সব ব্রাঞ্চে আপনার একটা অ্যাড লাগানো থাকবে। চিন্তা করুন, তাহলে আপনার যে বিজনেস প্রতিষ্ঠান সেটা খুব দ্রুত গ্রো করবে। কথার কথা, আপনার বিজনেস প্রতিষ্ঠানের নাম এন গ্রাফিক্স, এই এন গ্রাফিক্স খুব ভালো করবে, কারণ সবাই ব্যাংকে ঢুকলেও দেখবে, আবার এই সুবিধাগুলো জানবে, আপনার ব্র্যান্ড গ্রো হয়ে যাবে। আপনি যে কোনো ম্যাগাজিনে বিজ্ঞাপন দিন এমনভাবে যে বিজ্ঞাপনে একটি কুপন অংশ থাকবে, আর যে কাস্টমার সাথে নিয়ে আসবেন তাকে আপনি একটি বিশেষ ছাড় দিবেন। 3 নম্বর, টিকিট। লঞ্চের টিকিট আপনি ছেপে দিন, কিন্তু সুবিধা একটাই হচ্ছে প্রচুর মানুষ বাস বা লঞ্চের টিকিট কাটে, শুধু আপনার বিজ্ঞাপনটা এই টিকিটে থাকবে। তাহলে বাস বা লঞ্চের যারা মালিক তারাও কমফোর্ট ফিল করবে, তাদের এটাতে খরচ হবে না, বরঞ্চ আপনার টিকিটটা সকল কাস্টমারের কাছে যাবে, আপনার ব্র্যান্ড গ্রো হবে। 4 নম্বর, প্রচারমুখী পণ্য। এমন একটা পণ্য ছাড়েন বাজারে যেটাতে ব্যবসা এবং বিজ্ঞাপন দুটোই হয়, যেমন শপিং ব্যাগ, খাতা, যাতে একটা ক্ষুদ্র অংশ বিজ্ঞাপন দেওয়া হয়। তাতে কি আপনার প্রচার প্রসার বাড়বে, প্রচুর লোক শপিং ব্যাগ ইউজ করে, প্রচুর লোকজন খাতায় লিখে, ছোট করে আপনার একটা বিজ্ঞাপন দিয়ে দিলেন কোনায়। 5 নম্বর, SMS offer. SMS-এ অফার দিন। এই SMS show করলে আপনি 5% ছাড় পাবেন। অর্ডার নিশ্চিত করতে ফিরতি SMS দিন, আপনি বিশেষ ছাড় পাবেন। 6 নম্বর, ওয়েব ইনফো। এটা হলো পরোক্ষ ওয়েব মার্কেটিং।
যেমন ধরুন আপনি টুপির ব্যবসা করেন অনলাইনে, আপনার নিজস্ব অফিস, ওয়েবসাইট, ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু তারাই আসবে যারা আপনার পণ্যটি কিনতে চায়। কিন্তু আপনাকে বাইরের কাস্টমার আনার জন্য এটা একটা উপায় হতে পারে। টুপির উপর আপনি একটি তথ্যবহুল ওয়েবসাইট বানালেন, সেখানে টুপির ইতিহাস, নানা রকম টুপি থাকবে, তথ্যবহুল হবে, প্রচুর কন্টেন্ট থাকবে, সকল তথ্য থাকলো, সাথে আপনার বিজ্ঞাপনটাও থাকলো। এতে করে একজন ভিজিটর টুপির জন্য আসলে আপনাকে পেয়ে গেল। 7 নম্বর, মেলায় টিকিট। আপনার বিভিন্ন, আমরা দেখি বস্ত্রশিল্প মেলা, আমরা দেখি IT মেলা, এই জায়গায় প্রচুর টিকিট দেওয়া হয়। তো এই টিকিটগুলো আপনি প্রিন্ট করে দেন এবং প্রত্যেকটা টিকিটে আপনার বিজ্ঞাপন লাগিয়ে দেন, প্রচুর মানুষের মাঝে প্রচার হয়ে যাবে দ্রুত। 8 নম্বর, যে পণ্য নিয়ে ব্যবসা করছেন সেটা নিয়ে 2-4 মিনিটের একটি ডকুমেন্টারি তৈরি করুন, দেখবেন আপনার প্রচুর বিজ্ঞাপন হবে। 9 নম্বর, আপনার পণ্য সম্পর্কে পত্রপত্রিকায় লেখালেখি শুরু করুন। এটার ফিচার নিয়ে, এটা ব্যবহার করলে মানুষ কত উপকৃত হতে পারে। ডাইরেক্ট পণ্যের অ্যাড না দিয়ে এইভাবে আপনি লিখুন, সেটাই কিন্তু পরোক্ষভাবে খুব ভালো প্রচার হয় পণ্য সম্পর্কে। ব্লগে লিখুন, লেখাটা আবার এসইও করে ফেলুন, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটা গুগলে সার্চ দিলে বা যে কোথাও সার্চ দিলে আপনার লেখাটি চলে আসবে, আপনার ব্র্যান্ডটা তখন মানুষ ইজিলি দেখতে পারবে। 10 নম্বর, বিভিন্ন লোককে সৌজন্য দিন বা হাদিয়া দিন। কথার কথা, এক একটা জায়গায় এক একটা লোক, সে অনেক লোককে ক্যারি করে। যেমন একজন ইসলামী ব্যাংকের যে ম্যানেজার, এই শরিয়া ব্যাংকের ম্যানেজারে প্রচুর লোকজন আসে। যেহেতু সুদি ব্যাংকে লোকজন কম যায় বা সুদি ব্যাংক যেহেতু হারাম, সেহেতু এখন আর লোকজন সুদি ব্যাংকে যেতে চায় না, যেহেতু গুনার কাজ, সেহেতু মানুষ বেশিরভাগ যায় কিন্তু এখন ইসলামী ব্যাংকে। তো এই ইসলামী ব্যাংকে যেহেতু লোকজন বেশি যায়, তো সেই ইসলামী ব্যাংকের ম্যানেজারকে আপনি যদি একটা উপহার প্রদান করেন আপনার পণ্যের, সুন্দর একটা বক্স করে দেন, তার যদি এটা মনে ধরে, তার কাছে যখন বিভিন্ন ক্লায়েন্ট আসবে, সে কিন্তু আপনার এই ব্র্যান্ডের কথা বলবে বা তার টেবিলে রেখে দিল, মানুষ দেখলো, আপনার ব্র্যান্ডের প্রচার হয়ে গেল। সুতরাং এরকম সমাজের যারা কি পার্সন, যে যে জায়গায় আছে, তাদেরকে কিছু হাদিয়া দিন, সেটা সুন্নাত হবে, প্লাস হচ্ছে আপনি কিন্তু আপনার টার্গেটেড কাস্টমারের কাছেও পৌঁছে যেতে পারবেন। 11 নম্বর, কমিশন ভিত্তিক মার্কেটিং প্রতিনিধি নিয়োগ দিন, যারা বিভিন্ন জায়গায় গিয়ে আপনার প্রোডাক্টের কথা বলবে, লিফলেট দিবে, মানুষকে বোঝাবে, ব্র্যান্ড প্রমোটারের মতো কাজ করবে, তাদেরকে আপনি কমিশন ভিত্তিক নিয়োগ দিন। যে তুমি যদি আজকে এই 20টা কাস্টমারের কাছে এই জিনিসগুলো পৌঁছে দাও, প্রতিটা কাস্টমারের জন্য তোমাকে আমি 30 টাকা করে দিব, তুমি কাস্টমারের ডেটাগুলো আমাকে এনে দেবা। সুন্দর হয়ে গেল, সে প্রচার করলো, এই প্রচার কিন্তু আপনার ব্র্যান্ড দ্রুত প্রসার করবে। 12 নম্বর, বিভিন্ন আউটলেট ও শোরুমে আপনার পণ্যটি রেখে দিন, টাকার দরকার নেই, বিক্রি হওয়ার পরে আপনি টাকা নিন।
যেমন ধরেন আগোরা আছে, স্বপ্ন আছে, বা এলাকার কোনো সুপার শপ। কারণ সুপার শপে মানুষ কিন্তু কিনতে যায় একটা, সাথে কিনে পাঁচটা, দেখে কিন্তু অনেক পণ্য কিনে। সো আপনি যদি একটা জায়গায় 10-15টা পণ্য সাজিয়ে রাখেন, তখন কিন্তু তার চোখে লাগবে এবং সে কিন্তু কিনতে চাইবে। 14 নম্বর, ফেসবুকে আপনার ব্যবসা সংক্রান্ত একটি অ্যাডভাইস পেজ খুলুন, যেটা ইনডিরেক্টলি কাজ করবে, ডিরেক্টলি প্রোডাক্ট নিয়ে না। যারা তখন এই প্রোডাক্ট নিয়ে জানতে চাবে তখন আপনি আপনার প্রোডাক্টটাকে প্রমোট করুন। সুতরাং এটা কিন্তু আপনার ব্র্যান্ড গ্রোকে সাহায্য করবে। 15 নম্বর, কম দামি কিছু পণ্য ছাড়ুন, কারণ আমাদের দেশের মানুষের যেহেতু ইনকাম লেভেলটা কম, কম দামি জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে। প্রথম অবস্থায় একেবারে কম লাভ করে কম দামে কিছু পণ্য ছেড়ে দিন, যে কম দামে ছাড়লে মানুষ দ্রুত কিনবে, আপনার ব্র্যান্ডটা অনেক মানুষের মধ্যে প্রচার হয়ে যাবে, আপনার ব্র্যান্ড দ্রুত গ্রো হবে। 16 নম্বর, আপনার পণ্য রিলেটেড ব্যবসা নিয়ে একটি টিভি প্রোগ্রাম করুন। টিভিতে যে টক শো হয় এরকম একটা টিভি প্রোগ্রাম করুন। টিভি টক শোতে কিন্তু জিনিসটা জনপ্রিয় হয় আরও বেশি। আপনি টক শোতে অনেকক্ষণ কথা বললেন, 60 মিনিট টক শোতে কথা বললেন, তার মধ্যে 20 মিনিট আপনার ব্র্যান্ড নিয়ে কথা বললেন পরোক্ষ ওয়েতে, দেখবেন ওই ব্র্যান্ডের প্রচার প্রচারণা বেশি হবে, কারণ টক শোতে প্রচুর মানুষ বসে প্রোগ্রাম দেখে, তারা ওই ব্র্যান্ড সম্পর্কে জেনে যাবে। 17 নম্বর, পণ্য ডেলিভারির পর কাস্টমারের স্যাটিসফ্যাকশন বা সন্তুষ্টি নিয়ে 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের 15-20টা ভিডিও তৈরি করুন। এগুলোকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় দিয়ে দিন, দেখবেন দ্রুত আপনার ব্র্যান্ড গ্রো হয়ে যাবে। যখনই মানুষ শুনবে এই জায়গা থেকে প্রোডাক্ট কিনে রিয়াল কাস্টমার হ্যাপি হয়েছে, প্রচুর মানুষ এই প্রোডাক্টটা কিনবে। 18 নম্বর, মাউস প্যাড গিফট করুন। মাউস প্যাড কিন্তু প্রোডাকশন কস্ট খুবই কম, 10 টাকা 15 টাকায় পাওয়া যায়। আপনি যদি একটা মার্কেটের সামনে দাঁড়িয়ে এই মাউস প্যাডগুলো গিফট করেন, কোনায় আপনার প্রোডাক্টের বিজ্ঞাপন থাকলো, যতগুলো লোক এই মাউস প্যাড নিয়ে যাবে ফ্রি, প্রত্যেকে কিন্তু আপনার ব্র্যান্ডটা রেগুলার দেখবে, তার বাসায় কিন্তু আপনি ঢুকে গেছেন। খুব অল্প খরচে মানুষের ডোর স্টেপসে আপনি চলে গেছেন, যেটা আপনার ব্র্যান্ডকে দাঁড়া করাবে, ব্যবসাকে বাড়িয়ে দিবে। 19 নম্বর, বিভিন্ন পাবলিক প্রোগ্রামে কোনো কিছু স্পন্সরের মাধ্যমে আপনার নামটাকে গ্রো করুন পাবলিকলি। যেমন রিসেন্টলি বড় কোম্পানির কথা যদি ধরি, ইভেলি দেখেন বাংলাদেশ দলের স্পন্সর হয়েছে, তো এটা কি বাংলাদেশের সব জায়গায় মানুষ দ্রুত জেনে যাচ্ছে, কারণ বাংলাদেশের খেলা সবাই দেখবে, এটাই স্বাভাবিক। আর এটার স্পন্সর ইভেলি তখন জানবে, এটাও স্বাভাবিক। যদি আপনি ছোটো পরিসরে হয়, এলাকাভিত্তিক যে প্রোগ্রামগুলো হয় সে জায়গায় স্পন্সর হন, এলাকাভিত্তিক যে খেলার প্রোগ্রাম হয় সে জায়গায় স্পন্সর হন, এলাকাভিত্তিক যে মাহফিলের প্রোগ্রাম হয় সে জায়গায় স্পন্সর করেন, আপনার আল্লাহর খুশির জন্যও করতে পারেন, আবার আপনার ব্র্যান্ডের প্রচারের জন্যও করতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা জায়গায় যে জায়গায় অনেক লোকজন জনসমাগম হয় সে জায়গায় আপনি করলে আপনার কিন্তু লোকজন দ্রুত আপনার ব্র্যান্ড জেনে যাবে। 20 নম্বর, আপনি কো স্পন্সর হন, নগদ টাকা দিয়ে নয়, সার্ভিস দিয়ে। আপনি ইলেকট্রনিক্স গেজেট সেল করেন, ধরুন বাংলাদেশ টিম প্রেসার হান্টের জন্য একটি প্রোগ্রাম আয়োজন করলো, সমস্ত বাংলাদেশ থেকে যারা ভালো পেস বল করে তাদেরকে কালেক্ট করবে। সেক্ষেত্রে এই পেসার হান্ট প্রতিযোগীদের সেরা 20 জনকে একটি করে গেজেট দিন। শর্ত হলো প্রতিটি কাগজপত্রে গেজেটে স্পন্সর বা কো স্পন্সর হিসেবে আপনার নামটি থাকবে। তাহলে কি বাংলাদেশের ভালো ভালো জায়গায় আপনার নামটি ছড়িয়ে যাবে, আপনার ব্র্যান্ডটা গ্রো হবে। সুতরাং আমি আজকে 20টি আইডিয়া দিলাম, আগে দিয়েছিলাম 50টি, আজকে 20টি, টোটাল 70টি মার্কেটিংয়ের আইডিয়া দিলাম। এর ভিতরে ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসায়ী যার যেটা দরকার আপনি সেটা কিন্তু অ্যাপ্লাই করে আপনার ব্র্যান্ডকে দ্রুত গ্রো করতে পারেন। অনেক আপুরা আমাকে নক করেছিল কিভাবে তার মার্কেটিং করবে, অনেক ভাইয়েরা নক করেছিল কিভাবে তারা মার্কেটিং করবে। তাদের জন্য কিন্তু এই টিপসগুলো একেবারে সহজ হবে। এবং আপুরা ভাইয়ারা সবার জন্য একটা মেসেজ, অনেক সাফল্য আনতে পারবেন লাইফে, সেটা হচ্ছে সকল কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে শুরু করবেন এবং সকল কাজে আল্লাহর উপর ভরসা করবেন। কারণ আল্লাহ আমাদের সৃষ্টি করেছে, আল্লাহই আমাদের পৃথিবীতে পাঠিয়েছে, আবার আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। সুতরাং সাকসেস দেওয়ার মালিকও আল্লাহ। এইটার উপর পরিপূর্ণ ভরসা রাখবেন। আর আল্লাহকে খুশি করার জন্য 5 ওয়াক্ত নামাজ পড়তে কেউ ভুলবেন না। যত কাজই হোক, কাজের মধ্যে আল্লাহকে স্মরণ করবেন, দেখবেন রহমত বরকতে পরিপূর্ণ হয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে ইয়াংদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, যাতে ইয়াংরা এর মাধ্যমে উপকৃত হয়ে নিজে আরও স্বাবলম্বী হতে পারে, নিজের ব্যবসাকে আরও প্রচার প্রচারণা করতে পারে, ব্র্যান্ডটাকে গ্রো করতে পারে এবং সাকসেসফুল হতে পারে। অন্য সময় আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।